ভর্তি ও পরীক্ষার ফি বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনে পড়ুয়ারা, ঘেরাও রেজিস্ট্রার। উত্তপ্ত গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রারের চেম্বারে ঢুকে বসে পড়ে তুমুল বিক্ষোভ। বাড়তি ফি প্রত্যাহারের দাবি পড়ুয়াদের। আপাতত ভর্তি প্রক্রিয়া স্থগিত রাখার ঘোষণা রেজিস্ট্রারের। মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় সেমিস্টার পর্যায়ে ভর্তি এবং পরীক্ষার ফি ব্যাপক বৃদ্ধি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। অধিকাংশ ক্ষেত্রেই এই বৃদ্ধির পরিমাণ প্রায় দ্বিগুণ বলে অভিযোগ পড়ুয়াদের। এরই প্রতিবাদে আন্দোলনে নামল বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। আজ দুপুরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাসকে ঘেরাও করে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রীরা। আগামীকাল থেকেই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া শুরুর কথা ছিল, কিন্তু ফি বৃদ্ধির প্রতিবাদে এই আন্দোলনের জেরে আপাতত ভর্তি প্রক্রিয়া স্থগিত করা হয়েছে। কোনো অবস্থাতেই বাড়তি ফি দিতে নারাজ পড়ুয়ারা। তাদের দাবি, এমন ব্যাপক ফি বৃদ্ধি কাঙ্ক্ষিত নয়। কোনো অবস্থাতেই এমন ফি বৃদ্ধি মেনে নেওয়া হবে না। পরিবর্তে ভর্তি এবং পরীক্ষার ফি অপরিবর্তিত রাখার দাবিও করেছে পড়ুয়ারা। বিষয়টি বিবেচনার জন্য এক্সিকিউটিভ কাউন্সিলে পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিশ্বজিৎ দাসের দাবি, নয় বছর ধরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে কোনো ফি বাড়েনি। এবারে পড়ুয়ারা এসে তাদের সমস্যার কথা বলেছে, তবে বিষয়টি ঘেরাও এমন নয়। পড়ুয়াদের সঙ্গে সন্তোষজনক আলোচনা হয়েছে। আপাতত ভর্তি প্রক্রিয়া স্থগিত রেখে দ্রুত সমাধান সূত্র বের করা হবে। সংশ্লিষ্ট কমিটিকে বিষয়টি বিবেচনার জন্য বলা হয়েছে। তাদের রিপোর্ট পাওয়ার পরই পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কি কারণে আজকে রেজিস্টার ঘেরাও করেছে?
আমরা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, সাধারণ ছাত্রছাত্রীরা আজকে বিক্ষোভে এসেছি। আমাদের অ্যাডমিশন ফিস নিচ্ছে প্রায় চার হাজার আটশো কুড়ি টাকা, যেটা বিগত বছর ছিল তেইশশো টাকা। হ্যাঁ, দ্বিগুণেরও বেশি কেন হলো সেটা নিয়ে আজকে আমাদের বিক্ষোভ ছিল। হ্যাঁ, আর্টসের ছিল চার হাজার আটশো কুড়ি এবং সায়েন্সের নিচে ছ হাজারের উপর, প্রায় সাত হাজার টাকা, ছ হাজার আটশো কুড়ি টাকা মতো সামথিং। হ্যাঁ, এক্স্যাক্টলি বলতে পারছি না। তো আগের বছরের থেকে দ্বিগুণের বেশি কেন অ্যাডমিশন ফিস বাড়লো সেটা আমাদের দাবি আজকে আমরা রাখলাম। রেজিস্ট্রার স্যার আজকে আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে তিন দিন পর্যন্ত যে কাল থেকে যে অ্যাডমিশনের কথাটা ছিল সেটা তিন দিন পর্যন্ত স্থগিত রাখলাম।
তো আহ, তোমাদের দাবি কি আছে?
আমাদের দাবি দাবি হচ্ছে গত বছর যে অ্যাডমিশন ফিস ছিল সেটাই করতে হবে এবং এক্সাম ফিস যেটা আছে সেটা পুরোপুরি করতে হবে, না নিতে হবে।
অ্যাবনর্মাল বেড়েছে, মানে বৃদ্ধিটা সেটা কি অ্যাবনর্মাল?
বুঝলাম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দ্বিগুণেরও বেশি বেড়ে গেছে। আর অন্যান্য ইউনিভার্সিটি থেকে তো অনেক বেশি, সেটা আমরা আর তুলনা করছি না, কিন্তু আমাদের আগে যেটা ছিল তার থেকে প্রায় দ্বিগুণেরও বেশি হয়ে গেছে, যেটা বাড়াটা একদমই ঠিক হয়নি। আমার নাম হাসানুর রহমান, আমার হচ্ছে এডুকেশন ডিপার্টমেন্ট সেকেন্ড সেমিস্টার।
রেজিস্টারকে ঘেরাও করেছে।
হ্যাঁ, আমরা রেজিস্ট্রারকে ঘেরাও করার একটাই কারণ, আমাদের অ্যাডমিশন ফি অতিরিক্ত বেশি, যেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। আমাদের আমাদের সায়েন্স ডিপার্টমেন্টের যেটা অ্যাডমিশন ফি গত বছরে ছিল প্রায় পাঁচ হাজারের মতো, যা এখন বর্তমানে করে দিয়েছে সাত হাজার টাকা।
আর আমাদের এটা তো শুধুমাত্র অ্যাডমিশন ফি, এর সাথে আমাদের প্রায় দু হাজার টাকার মতো আমাদের এক্সাম ফিও লাগবে, প্রায় ন হাজার টাকা। ন হাজার টাকা পাবো কোথা থেকে আমরা? আমরা আমরা সরকারি ইসে করছি যেন আমাদেরকে বেশি বেশি টাকা না দিতে হয়। সেখানে যদি আমাদেরকে সরকারিতে আমাদের যদি দশ হাজার টাকা করে পার সেমিস্টারে দিতে হয়, তাহলে আমরা কোথায় সুবিধা পাচ্ছি? এটা তো সুবিধা তো আমরা দেখতে পাচ্ছি না। তাই আমাদের একটাই দাবি, আমাদের অ্যাডমিশন ফি কমানো হোক।
তুমি যেটা ছিল সেটাই রাখো।
হ্যাঁ, আর আগের গত সেমিস্টারগুলি যে টাকাটা দিয়েছে সেই টাকাটাই আমরা দিতে পারবো, তার থেকে বেশি এক্সট্রা আমরা দিতে পারবো না। আর তাছাড়া এই নোটিশটাও আমাদের দেওয়া হয়েছে শুক্রবার, যেন আমরা কোনো রকম ভাবে প্রতিরোধ না করতে পারি। মঙ্গলবার থেকে স্টার্টিং, শনি রবি তো এমনিতেই বন্ধ,
কয়দিন কবে থেকে শুরু হবে?
কাল থেকে শুরু, আর আমাদের উনিশ তারিখে রয়েছে জিওগ্রাফি ডিপার্টমেন্ট।
তাহলে তোমাদের এখন দাবি
আমাদের একটাই দাবি, আমাদের অ্যাডমিশন ফি কমানো হোক।
রেজিস্টার ঘেরাও চলছে।
হ্যাঁ, আমরা এই ঘেরাও যতক্ষণ করবো ততক্ষণ আমাদের যেন এই টাকা না কমানো হয়।
কি নাম দাদা?
দীপিকা দাস।
মানে একটা ফি বৃদ্ধি হয়েছে, মানে অ্যাডমিশন ফি থেকে শুরু করে, সেই জন্য ঘেরাও, এবং কি প্রতিশ্রুতি দিলেন?
প্রথম কথা হচ্ছে এটাকে আমি ঘেরাও মনে করি না। ছাত্ররা তার অভিভাবকের কাছে আসবে, এটা কোনো অংশেই ঘেরাও না। ওরা আমার সঙ্গে দেখা করতে এসেছিল, ওদের কিছু দাবি দেওয়া নেই। ওরা ছাত্র সুলভ আচরণই করেছে, ওদের সঙ্গে ফ্রুটফুল ডিসকাশন হয়েছে, ওরা কিছু প্রস্তাব দিয়েছে, আমি ওদের কিছু প্রস্তাব দিয়েছি। এই এর মধ্যে একটা মানে শান্তিপূর্ণভাবেই হয়েছে। এবং সেটা হচ্ছে যে একটা যথেষ্ট বিবেচকের মতো একটা মানে সমাধান সূত্র বেরিয়ে এসছে। সেটা হচ্ছে যে আমরা এই ফিস বৃদ্ধিটা আর ব্যাপারে যে কমিটি ছিল সেই কমিটিকে আবার রিকোয়েস্ট করব, সেটাকে আবার একটা রিভাইজ করার জন্য। ছাত্রদের এটা দাবি, এটা এক। প্রথমত এই ফি বৃদ্ধির বিষয়টা গত এক বছর আগে ঘটেছে, আমার সময়কালের আগেটাতে আগে। তো ছাত্ররা তো একটা গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট বিশ্ববিদ্যালয়, তাদের দাবি আছে, তাদের দাবিটা শোনা হয়েছে। কালকে থেকে যে অ্যাডমিশন পরের ইয়েতে প্রসিডিউরাল যেটা শুরু করার কথা ছিল, পোর্টাল খোলার ব্যাপার ছিল, সেটা আপাতত আমরা স্থগিত রেখেছি। সেটা আমরা এই বিষয়টা নিষ্পত্তি হয়ে যাওয়ার পর আবারও হবে। এবং হচ্ছে যে আমরা সবসময় এই বিশ্ববিদ্যালয়ের একটা ঐতিহ্য আছে ছাত্র শিক্ষক সম্পর্কের এবং প্রশাসনের সঙ্গে ছাত্রদের সম্পর্কের, সেই গরিমা, সেই পরম্পরাটাকে বজায় রেখেই আমরা সব কাজ করি, এটাও তাই হবে। ছাত্রদের প্রতিনিধিরাও ছিলেন।
কতদিন বন্ধ বন্ধ থাকছে এখন অ্যাডমিশন?
অ্যাডমিশনটা এটা কোনো ম্যাটার করবে না, আমরা সব অ্যাডমিশনের আগে আগে করি যাতে ক্লাস ক্লাস চলবে, শুধু প্রসিডিওরটাকে স্থগিত রাখা হয়।
কয়দিন রাখবে?
সাত দিন দশ দিন হতে পারে, কমিটি রিপোর্ট দিলেই আমি ওদেরকে টাইম বলি।
আপনি আপনি বলেন, আপনি অভিভাবক হিসাবে কি মনে হয় না যে ফিটা অনেকটা বৃদ্ধি হয়েছে?
হ্যাঁ দেখুন, আমি এক যখন চেয়ারে বসে কোনো কিছু বলবো না, তখন আমাকে সেটাই সাপোর্ট করে যেতে হবে। তার কারণ হচ্ছে এটা একটা কমিটির মধ্য দিয়ে এসছে, এক্সিকিউটিভ কাউন্সিল সেটা পাশ করেছে। ব্যক্তিগত স্তরের কথা আমি আপনার সঙ্গে চায়ের দোকানে বলতে পারবো।
স্যার, এই ফিস বৃদ্ধির কারণটা কি? এত মানে
দেখুন, গত ন বছর ধরে ফিস বৃদ্ধি হয়নি বিশ্ববিদ্যালয়ে। অন্য বিশ্ববিদ্যালয়গুলো প্রতি বছর বা প্রতি এক দু বছর অন্তর অন্তর হয়। এটা খানিকটা প্রশাসনিক গাফিলতিও বটে। ন বছর ধরে ফিস বৃদ্ধি হয়নি, এটা প্রশাসনিক গাফিলতি। ন বছর পরে ফিসটা, গত বছর গত শিক্ষাবর্ষে ন বছর পরে ফিসটা বৃদ্ধি হয়েছে। সেই ফিসটা যে বৃদ্ধি হয়েছে সেটা সেটা একটা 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 গ্রুপ অফ পিপুল, মানে একটা সেমিস্টারের ছেলেমেয়েরা সেই ফিস দিয়ে ভর্তিও হয়ে গেছে। তখন যদি আন্দোলনটা হতো না, তখন আরো আমার ক্ষেত্রে সুবিধে হতো ফিসটাকে কমিয়ে দেওয়ার ক্ষেত্রে।
গৌড়বঙ্গ
একটা এক বছর
গৌড়বঙ্গের বর্তমানে পিছিয়ে পড়া জেলা, মানে গৌড়বঙ্গের
আমি তো এটাকে অ্যাডমিট করেছি ছাত্রদের। আপনি যেটা বলছেন ছাত্ররা এটা আমাকে বলেছে, আমি তো এটা অ্যাডমিট করেছি। অ্যাডমিট করেছি বলেই তো আমি ওটাকে আবার সেই কমিটির কাছে নিয়ে যাচ্ছি, এবং সেই কমিটিতে ছাত্র প্রতিনিধিদের থাকার ব্যবস্থাও করেছি যে তারা যেন ছাত্র প্রতিনিধি থাকে। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন পরিচালনার ক্ষেত্রে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। রেজিস্ট্রার একটা লিয়াজো অফিসারের কাজ করে। ভাইস চ্যান্সেলরের কাছে অনুমতি নিয়েছি, কমিটির কাছে যাবে, এক্সিকিউটিভ কাউন্সিল সেটা করবে। আমার ছেলে মেয়েরা রাজিও হয়েছে, সাত দশ দিন সময় দেওয়ার, আমরা এর মধ্যে একটা সুরাহা করে ফেলতে পারবো। এটা ঘেরাও নয়, কিছুই নয়। তারা তাদের কি বলবো, তাদের দাবি তাদের অভিভাবককে জানিয়েছে। এর মধ্যে কোনো অন্য কিছু দয়া করে দেখবেন না।